হিন্দু হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম এটা বললে তো হবেই আমরা চারটে ভিডিও ক্লিপিং নিয়ে এসেছিলাম একটা ভিডিও ক্লিপিং এ বাংলাদেশে বলা হচ্ছে শেখ হাসিনার বাবান রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র প্রভু শ্রী চৈতন্য দেব শ্রীলা প্রভুপদ ঠাকুর হরিচান্দ ঠাকুর ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এবং যত মত তত পথের প্রবক্তা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব তারা এই নাম জপের মধ্য দিয়ে আমাদের লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই আমরা নাক গলাতেও চাই না আমরা মমতা ব্যানার্জি নই যিনি শরণার্থীদের বলেন সিএ করতে দেব না আর রোহিঙ্গাদের বলেন তোমাদের জন্য আমার ঘর বাড়ি সব খোলা আছে আস রোহিঙ্গা তোমাকে খাওয়াবো পড়াবো হিন্দু হকার উচ্ছেদ করে তোমাকে আবার বসাবো আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্র ছাত্রীদের মহান প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব আমরা সবের থাকি না আমরা দ্বিতীয় স্লোগান বলেছি বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার জামাত হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে আরে বন্ধু পেঁয়াজ না গেলে তো তিনশো টাকা হবে পেঁয়াজের কেজি কেন করছেন এসব তৃতীয় অভিযোগ সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নিয়ে বাইরের দেশের ইস্যু সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি এই ভাষা আমরা বরদাস্ত করব না ভারত আমাদের মা ভারত মাতার অপমান আমাদের অপমান চতুর্থ বিজেপি যখন ডিপ্লয়েড করে ওই দেশের সরকার বিজিবির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদীর সন্তান সীমান্তে ফিরে যাও দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার অধিকার কারোর নেই আমরা বলেছি সিডি দিয়ে গেলাম চিহ্নিত করুন আর আইনের আওতায় আনুন আমরা এই জিনিস বরদাস্ত করব না আমরা বন্ধু রাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা চাই ডেপুটি হাই কমিশনারের মাধ্যমে এই ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া ভারত বিরোধী স্লোগান দেওয়া ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক হরে কৃষ্ণ হরে রাম আর মোদীর সন্তান বললে তো আমরা আসবো দেশ দেশের কাজ করবে আমাদের তো প্রথম পরিচয় আমরা ভারতীয় ভারতের প্রধানমন্ত্রীর অপমান মানে সব ভারতীয় অপমান আমাদের দ্বিতীয় পরিচয় আমরা হিন্দু হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাবার নাম এটা বললে তো রিয়াকশান তো হবেই